দেখছেন আমার মা কত গাছ লাগিয়েছে। এগুলো হচ্ছে কুলেখাড়া। আমি একদিন পুঁই শাক এনেছিলাম, সেখান থেকে আমার মা একটা ডাল বসিয়ে দিয়েছিল। এই দেখুন কতটা পুঁই শাক হয়েছে। এই ডান্ডাটা কত দূর অব্দি গেছে, একদম এত বড়। ওইদিকে অ্যালোভেরা, আর এই যে এইটা হচ্ছে কলমি, কতটা হয়েছে দেখুন ওখানটা। সাইডে আগাছাও হয়েছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে। আর মাঝখানে আমার নয়নতারা গাছটা হেলে পড়ে গেছে, ভারে সামলাতে পারছে না। এই দেখুন নয়নতারা, তুলসী, এই দেখুন কত নয়নতারা। কিছুটা বাবা লাগিয়ে গেছিল, আর এখন সেগুলোকে একটু লালন পালন। কিছুদিন আগে এখানটা একটু আগাছাগুলো পরিষ্কার করেছি। এই যে এগুলো আমার বাবা লাগিয়েছিল, কারি পাতা। এই যে মানি প্ল্যান্ট আমার মা লাগিয়েছিল, এগুলো আমার মা লাগিয়েছিল, আর এগুলো কিছুটা বাবা লাগিয়ে গেছিল। এখানেও আছে অল্প একটু কুলেখাড়া, আমাদের হরিতলা। আর এই যে বাসক গাছটা আমার বাবা লাগিয়ে গেছে, এখানেও আছে কিছুটা, এগুলো বাবা লাগিয়েছিল। এগুলো একটু পরিচর্যা করি, ডালগুলো ভেঙে দিই মাঝে মাঝে। আর এই যে মা একটু উচ্ছে গাছ লাগিয়েছিল অনেকদিন আগে, উচ্ছের বীজ ফেলে এই যে গাছ হয়েছে। দেখুন এখানেও একটা বাবা লাগিয়ে গেছে। মা তো বলে এটা হলুদ গাছ, তবে আমি জানি না যে এটা আদৌ হলুদ গাছ কিনা, এদের বড় হয়েই যাচ্ছে। আর এগুলো কি গাছ আমার জানা নেই। এখানেও একটা নয়নতারা হয়েছে। হ্যাঁ, যদি এটা এই গাছটা কি গাছ যদি জানেন তাহলে আমাকে একটু বলবেন। এই দেখুন। আর এই যে আমার ছানা, একবার এই দিক আর ওই দিক। শোনা মা, শোনা মা, একবার তাকাও, কই দেখি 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 মায়ের মুখটা দেখি। উরে বাবা রে, এই দেখুন এখানে বসে আছে, ও এখন ঘুমে ঢুলু ঢুলু। এই যে।